আজকে আমরা ব বিন্দু র লেখার নিয়ম শিখব ম্যাপ সহ ইনশাআল্লাহ। লেখা শুদ্ধ করতে হলে অবশ্যই লেখার ম্যাপ সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে বা জানতে হবে। তাই আসুন আজকে আমরা ব বিন্দু র লেখার নিয়ম শিখি। আপনি যখন ব বিন্দু র লিখবেন তখন সর্বপ্রথম মাত্রা দিবেন। মাত্রা যখন দিবেন চোখ এইভাবে বাঁকা করে দেবেন, এরপরে চোখ সোজা টান দেবেন, এরপরে চোখের নিচে একটু ফাঁকা করে চোখ খাড়া করে দেবেন, এরপর একটু গোলাকার টান দিবেন। এই জায়গা থেকে আবার আপনি চিকন করে নিচে দিয়ে দেবেন, নিচ থেকে আবার সোজা উপরে তুলে দেবেন, এরপরে এই যে একটু গোল করে দিয়ে দেবেন। আসেন আমরা এখন ব বিন্দু রর ম্যাপ সম্পর্কে কিছু ধারণা নেই। এই যে বাংতি আছে, এই বাংতিটা হবে মধ্যখানে, এই বাংতি হবে মধ্যখানে, এই বাংতি এই জায়গা থেকে এতটুকুর মধ্যখানে হবে এই বাংতি। এই জায়গা ফাঁকা থাকবে, এই জায়গা চিকন থাকবে, এটা ফুল মধ্যখানে থাকবে, মাত্রা একটু সামনে বাড়তে থাকবে, এভাবে মাত্রা একটু বাড়তে থাকবে। এটা একটু গোলাকারে হবে, এটাও গোলাকারে হবে, এটা মোটা হবে। এই জায়গা ছোটা হবে উনিশ, এটা বিশ, এটা একুশ, এটা একটু খাটো, এটা থেকে এটা একটু লম্বা, এটা থেকে এটা একটু লম্বা থাকবে, আর এটা হবে মধ্যখানে।